ভগবান বিরসা মুন্ডার সার্ধশত জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আদিবাসীদের সম্মান ও ক্ষমতায়নে বিশেষ জোর দিয়েছে বর্তমান সরকার বললেন তিনি। আদিবাসী শিশুদের জন্য বিশেষ বৃত্তির ঘোষণা রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের। জেলায় জেলায় যথাযথ মর্যাদায় উদযাপিত ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী। বিহার নির্বাচন মিটতেই বাংলায় নজর নির্বাচন কমিশনের। মঙ্গলবার রাজ্যে আসছে 4 সদস্যের প্রতিনিধি দল, খতিয়ে দেখবে এসআইআর প্রক্রিয়া। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। দেশে 6 দশক ধরে ক্ষমতায় থাকা কংগ্রেস আদিবাসীদের উন্নয়নের জন্য কিছুই কাজ করেনি। বর্তমান এনডিএ সরকার আদিবাসীদের সম্মান ও ক্ষমতায়নে বিশেষ জোর দিয়েছে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুজরাটের নর্মদা জেলায় ভগবান বিরসা মুন্ডার সার্ধশত জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন তিনি।
आज जनजातीय गौरव दिवस का ये अवसर हमें उस अन्याय को भी याद करने का अवसर देता है जो हमारे करोड़ों आदिवासी भाई बहनों के साथ किया गया। देश में 6 दशक तक राज करने वाली कांग्रेस ने आदिवासियों को उनके हाल पर छोड़ दिया था। आदिवासी इलाकों में कुपोषण की समस्या थी, स्वास्थ्य सुरक्षा की समस्या थी, शिक्षा का अभाव था, कनेक्टिविटी का तो नामो निशान नहीं था। ये अभाव ही एक प्रकार से आदिवासी क्षेत्रों की पहचान बन गई थी और कांग्रेस सरकारें हाथ पर हाथ धरकर बैठी रही। लेकिन साथियों, आदिवासी कल्याण भाजपा की सर्वोच्च प्राथमिकता रही है। हम हमेशा इस संकल्प को लेकर चले कि हम आदिवासियों के साथ हो रहे अन्याय को समाप्त करेंगे, उन तक विकास का लाभ पहुंचाएंगे।
এই দিনটি জনজাতীয় গৌরব দিবস হিসেবে পালন করা হয়। প্রধানমন্ত্রী অনুষ্ঠান মঞ্চ থেকে ৯,৭০০ কোটি টাকারও বেশি বিভিন্ন পরিকাঠামো ও উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী ন্যায় জনজাতি মহা অভিযানের আওতায় 1 লক্ষ নবনির্মিত বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠান এবং ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানে অংশগ্রহণ করেন। গুজরাটের 14টি জনজাতি অধ্যুষিত জেলাগুলির জন্য 250টির বাসের যাত্রার সূচনা করেন।
এর আগে নর্মদায় ভগবান বিরসা মুন্ডার মূর্তিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। কলকাতায় রাজভবনে বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে ঝাড়খণ্ড দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোস। অনুষ্ঠানে বিরসা মুন্ডার অবদানের কথা তুলে ধরেন রাজ্যপাল। আদিবাসী শিশুদের জন্য বিশেষ বৃত্তির ঘোষণা করেন তিনি।
Jharkhand is known for its great heritage and culture in sports and arts. It is also known for the rich natural resources. As it is rightly pointed out here, almost 40% of India's natural resources come from Jharkhand. So it's a rich state, rich in tradition, rich in heritage, rich in natural resources, and rich in flora and fauna. A very gifted state. You know, Birsa Munda, Bhagavan Birsa Munda has established that the inner strength of the people, tribal people, the Janjatiya, the tribal people of India, is no match to the military power of anybody, but it surpasses that. When I think of Birsa Munda and his rebellion, successful rebellion, which resulted in the passing of the Tenancy Act in that area by the British government, and also the great rebellion which he led, and also the faith, the new faith that he established, devoid of superstition. Birsa Munda has highlighted the greatness of the tribal culture, the gravitas of the native culture.
ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন করা হল পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারির নচিপুর আদিবাসী বিদ্যালয় প্রাঙ্গণে। বিরসা মুন্ডার ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। মুন্ডা সমাজের কার্যকর্তা হিমাংশু সিং জানান, বিরসা মুন্ডা দেশের আইডলে পরিণত হয়েছেন। আর এক সদস্য স্বপন সিং বলেন, দেশ জুড়ে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী গৌরবের সঙ্গে পালন করা হচ্ছে।
বিরসা মুন্ডার 150তম জন্মবর্ষ। আর এই বিরসা মুন্ডার জন্ম এই 15ই নভেম্বর আমাদের ঝাড়খণ্ড স্টেট প্রতিষ্ঠিত হয়েছে। পশ্চিমবাংলা রাজ্য সরকার 2020 সালে সরকারি ছুটি ঘোষণা করেছে এবং কেন্দ্র সরকার জনজাতি গৌরব হিসেবে পালন করেছে। এবং বিরসা মুন্ডাকে নিয়ে আজকে ন্যাশনাল আইডিওলজি হয়ে গেছে। তো আমরা মুন্ডা বংশধর। তো ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ রাজ্যের সহযোগিতা, পশ্চিম মেদিনীপুর জেলার পরিচালিত এবং সেখানে সাপোর্টিং আমাদের ব্লক নেতৃত্ব কেশিয়াড়ি ব্লকের ভারত মুন্ডা সমাজের আজকে এই 150তম জন্মবর্ষ পালন করা হচ্ছে।
সারা ভারতবর্ষব্যাপী আদিবাসী সম্প্রদায়ের মধ্যে মুন্ডা নেতা আজকে জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষে বিরসা মুন্ডার 15ই নভেম্বর জন্মদিবস পালন করা হচ্ছে। এটা আমাদের ভারত মুন্ডা সমাজের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার মিলিত হয়েছে এখানে।
ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে 3 দিন ব্যাপী অনুষ্ঠান ও জোহার মেলার আয়োজন করা হয়েছে উত্তর 24 পরগনার সন্দেশখালী সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের প্রাঙ্গণে। এদিন সন্দেশখালী 2 নম্বর ব্লক অফিস থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় ঝুমুর ও পাতা নাচের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুকুমার মাহাতো সহ আরও অনেকে। এই মেলার গুরুত্বের কথা তুলে ধরেন সন্দেশখালীর 2 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক।
আমরা এই মেলার মধ্য দিয়ে আদিবাসী কৃষ্টি কালচার সংস্কৃতিকে তুলে ধরবার জন্যে আদিবাসী নৃত্য, সাঁওতাল নৃত্য, গান, তাদের পরিবারের মধ্যে শিক্ষায় শিক্ষিত হয়ে যারা স্কুলে লেখাপড়া শিখছে তাদের কবিতা আবৃত্তি, তাদের বসে আঁকো প্রতিযোগিতা, এই আদিবাসী সম্প্রদায়ের ছেলে মেয়েদের এরকমভাবে আমরা বিভিন্ন গান সবটাই আমরা প্রতিযোগিতামূলকভাবে এই মেলাতে আমরা রেখেছি।
এখন একটু বিজ্ঞাপনী বিরতি, পরে রয়েছে আরো খবর।
ইলেকট্রিক বিল, মাসকাবারি, স্কুল ফিস সব হয়ে গেছে। বাজেট বানানো শেষ? হ্যাঁ, ৫,০০০ বাঁচিয়েছি। নতুন শাড়ি কেনা যাক? না, আগের মাসেই তো কিনেছি। আরেকটা না, আগে বাজেট বানাও, তারপর অল্প অল্প করে বাঁচিয়ে ব্যাংকে সেভ করো আর টাকার অঙ্ক বাড়তে দেখো। খালি লেকচার। তুমি যাও তো এবার।
আরবিআই কথা বলে।
আর্থিক বুদ্ধি যারই, সেই সমৃদ্ধ নারী।
বিহার নির্বাচন মিটতেই বাংলায় নজর নির্বাচন কমিশনের। আগামী মঙ্গলবার সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কলকাতায় আসছে 4 সদস্যের প্রতিনিধি দল। এসআইআর প্রক্রিয়া পর্যালোচনার পাশাপাশি প্রথম পর্যায়ের ইভিএম সংক্রান্ত কর্মশালায় অংশ নেবেন তাঁরা। সফরে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদায় এসআইআর পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবে কমিশনের প্রতিনিধি দল। জনবিন্যাসের নিরিখে এই 5 জেলার রাজ্য রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি কলকাতা উত্তর ও দক্ষিণ এবং দক্ষিণ 24 পরগনার জেলা শাসকের সঙ্গে বৈঠক করবেন প্রতিনিধিরা। পশ্চিমবঙ্গের রাজনৈতিক সন্ত্রাস ও দুর্নীতি দমন করলেই নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে বলে মন্তব্য রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের। ভোটে কোনোভাবেই হিংসা বরদাস্ত করা হবে না বলেও জানান তিনি। রাজ্যপাল বলেন, এসআইআর নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি দূর করতে আইনকে ভয় না পেয়ে এর সহযোগিতা করতে হবে।
Major problems which confront this state, which needs to be addressed very effectively. One is violence, the other is corruption. Before election, certainly violence has to be curbed, corruption has to go from the electioneering process. This state will come back to its original glory only if the canker, that is corruption and violence, are rooted out, and it should be rooted out immediately. Otherwise, we cannot have free and fair election in the state. And that is why the Election Commission is taking all steps to see that election is conducted in the state in a free and fair manner.
Trinamool Congress নিজেদের অপশাসন ও দুর্নীতিকে আড়াল করতে এসআইআর এর বিরোধিতা করছে বলে অভিযোগ করেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য।
এসআইআর এর বিরোধিতার উদ্দেশ্য একটাই, তৃণমূল কংগ্রেসের সমস্ত কুকীর্তিকে, তৃণমূল কংগ্রেসের আইনের শাসনকে ধ্বংস করা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্য বিরোধিতা।
বোমার স্তূপে মুর্শিদাবাদ জেলার বড়োয়া সুন্দরপুরে আজ সকালে 51টি তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। গতকাল একই দিনে 124টি তাজা বোমা উদ্ধার করা হয়েছিল। রেজিনগর, জলঙ্গি, কান্দি, বড়োয়া, রানীনগরের মতো জেলার 5টি গুরুত্বপূর্ণ থানা এলাকায় ড্রোন উড়িয়ে স্নিফার ডগ, বম্ব স্কোয়াডের মাধ্যমে ম্যারাথন তল্লাশি চলছে প্রতিদিন। চলতি মাসের 8 তারিখ বেলডাঙ্গার দুটি এলাকায় উদ্ধার হয় 211টি তাজা বোমা। আজ সকাল পর্যন্ত 1446টি বোমা উদ্ধার করেছে পুলিশ। জেলা জুড়ে আমবাগান, চাষের জমি, ঝোপঝাড়, এমনকি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হয়েছে এই বোমাগুলি। জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন, বিস্ফোরক ও বোমা মজুতের ঘটনায় 20 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 28টিরও বেশি মামলা দায়ের হয়েছে বিভিন্ন থানায়।
আপনার মাধ্যমে it's a straight forward warning, এরকম যে লোক আছে এগুলো কাজগুলো ছেড়ে দেন। আদারওয়াইজ আজ থেকে আমরা বম স্কোয়াড নিয়ে আমরা ঘোরার চালু করে দিয়েছি অলরেডি। বাই ইভিনিং আপনি খবর পাবেন বম স্কোয়াড নিয়ে আমরা বম করছি। বোমা নিয়ে ধরলে আমরা কেস করব, কেস করে রিমান্ডে নেব অ্যান্ড will ensure কেউ বাইরে না বেরোতে পারে। এর জন্য আমরা স্পেশাল পিপি আগার হতে পারে, আমরা কিছু কেসের জন্য কলকাতা থেকে স্পেশাল পিপি ওকিল করে ওখান থেকে এনে তারপর এখানে আমরা ট্রায়াল ওকে করাবো, ওকে বাইরে বেরোতে দেবো।
বিজেপি পুলিশের বিরুদ্ধে এবং কংগ্রেস রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছে।
যারা বোম ওই বাগানে রাখছে, ওই জঙ্গলে রাখছে, তাদের উদ্ধার করুক। সেই দুষ্কৃতকারীদেরকে পুলিশ ধরে নিদর্শন দেখা। ক্রিমিনালরা বিভিন্ন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে।
সুতরাং ঝোপঝাড় জঙ্গল থেকে ড্রোন উড়িয়ে বোমা উদ্ধারে আমি নিশ্চিন্ত থাকতে পারবো না।
পুলিশ প্রশাসনও বুঝতে পেরেছে যে এই লুম্পেনিজম, ভ্যান্ডালিজম চলতে দেওয়া যাবে না। পুলিশ প্রশাসন বুঝেছে এবং সঠিক কাজ করছে পুলিশ প্রশাসন। আমি পুলিশ প্রশাসনকে বাহবা জানাই যে তারা সাহসিকতার সঙ্গে এইসব বোমা, গুলি, বারুদ, বন্দুক সব তো মঙ্গল গ্রহ থেকে রাতারাতি আসেনি, দীর্ঘদিন ধরে চলেছে অনুপ্রেরণায়। আজকে পুলিশ প্রশাসন তারা বুঝেছেন সমাজকে সুস্থ রাখতে গেলে এই জিনিস চলতে দেওয়া যাবে না।
তৃণমূল কংগ্রেস পুলিশের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেছে।
ভেরি ফিউ তারা বোমাবাজি করে, গুন্ডামি করে আমাদের এই সমাজের শান্তি শৃঙ্খলাকে বিপন্ন করতে চাইছে। তাদের বিরুদ্ধে কুমার সানিরাজকে এবং তার সমগ্র পুলিশ সিস্টেমকে আমরা অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। কারণ মানুষ চাইছে বোমা উদ্ধার হোক, প্রতিদিন উদ্ধার হোক।
সাত সকালে কলকাতায় ফের অগ্নিকাণ্ড। লালবাজারের কাছে এজরা স্ট্রিটের একটি গুদামে আজ ভোরে ভয়াবহ আগুন লাগে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। দমকলের চেষ্টায় পরে আগুন নিয়ন্ত্রণে আসে। বেশ কিছু দোকান পুড়ে গিয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি বলেন, কেউ হতাহত হননি, কিন্তু বেশ কিছু জিনিসপত্রের ক্ষতি হয়েছে। অগ্নি নির্বাপন ব্যবস্থা সুনিশ্চিত করতে ব্যবসায়ীদের কাছে আর্জি জানিয়েছেন তিনি।
টোটাল 25টা গাড়ি এখানে আমাদের কাজ করছে এবং স্বয়ং ডিজি নিজে ছিলেন, ডিজির সাথে আমার যোগাযোগে ছিল এবং আমাদের এডিজি আছেন এবং আরও সিনিয়র অফিসাররা আমাদের এখানে পৌঁছেছে। তা আমাদের এখন আগুনটা মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি। কোনো ক্ষয়ক্ষতি মানে মানুষের নেই, কোনো ক্ষয়ক্ষতি, কোনো ইনজুরি নেই, কোনো লস কেস নেই, কিন্তু কিছু জিনিসপত্র ক্ষতি হয়েছে। ফরেন্সিক যতক্ষণ না হবে আমরা বলতে পারবো না কি থেকে আগুন হয়েছে। আমি বারবারই একটা কথা অনুরোধ, ব্যবসা যারা করেন তাদের কাছে বলি, ব্যবসা আপনারা করুন, নিশ্চয়ই সব রকম সহযোগিতা রাজ্য সরকার আপনাদের করবে, কিন্তু ফায়ার ফাইটিংয়ের জন্য যে সমস্ত কাজ করবার কথা সেগুলো আপনারা ঠিক করে করুন।
ঘটনাস্থলে যান কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও। তিনি বলেন, উদ্ধার কাজে যাতে অসুবিধা না হয় সেটা সকলের দেখা উচিত।
ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। তো দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের। এত পুরনো বাড়ি, ভেতরে কেউ ফ্লোর বানাচ্ছে, কেউ এ বানাচ্ছে, বানাতে পারে, কিন্তু যখন হয় তখন কেউ খবর দেয় না। যখন সেখানে বসবাস শুরু করে মানুষ, তারপরে কোনো কারণে তার সাথে যখন অসুবিধা হয় তখন এগুলো নিয়ে বলে।
অগ্নিকাণ্ডের পরিস্থিতি খতিয়ে দেখতে এলাকায় যান কলকাতার নগরপাল মনোজ ভার্মা। তিনি বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে।
টোটাল ভিতরে গিয়ে অ্যাসেসমেন্ট এখনও করা যাচ্ছে না, যেহেতু ভিতরে এখনও মানে হিট আছে আর ধোঁয়া বেরোচ্ছে। তো এটা যখন সব ক্লিয়ার হবে, একটু কন্ট্রোলে আসবে টোটাল, তখন বলে ফরেন্সিক টিম এসে কোনো ইনজার্ড বা কোনো এনট্র্যাপমেন্ট নেই।
ইডেন টেস্টের দ্বিতীয় দিনে দ্বিতীয় ইনিংসেও বিপর্যয়ের মুখে দক্ষিণ আফ্রিকা। পরপর উইকেট হারিয়ে দিনের শেষে তাদের সংগ্রহ 7 উইকেটে 93 রান। দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংসে 159 রানের জবাবে ভারতের প্রথম ইনিংস শেষ হয় 189 রানে। দ্বিতীয় ইনিংসে 63 রানে এগিয়ে রয়েছে দক্ষিণ আফ্রিকা। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। ভগবান বিরসা মুন্ডার সার্ধশত জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আদিবাসীদের সম্মান ও ক্ষমতায়নে বিশেষ জোর দিয়েছে বর্তমান সরকার, বললেন তিনি। আদিবাসী শিশুদের জন্য বিশেষ বৃত্তির ঘোষণা রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের। জেলায় জেলায় যথাযথ মর্যাদায় উদযাপিত ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী। বিহার নির্বাচন মিটতেই বাংলায় নজর নির্বাচন কমিশনের। মঙ্গলবার রাজ্যে আসছে 4 সদস্যের প্রতিনিধি দল, খতিয়ে দেখবে এসআইআর প্রক্রিয়া। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
16ই নভেম্বর রবিবারের অনুষ্ঠান সূচি।